দিনহাটা মহকুমা হাসপাতালে ইউনিট পরিদর্শন করল স্বাস্থ্য দপ্তরের এক প্রতিনিধি দল। বৃহস্পতিবার দুপুর 2টা 15 মিনিট নাগাদ এমনটাই জানালেন দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রণজিৎ মণ্ডল। তিনি জানান, এদিন স্বাস্থ্য দপ্তর ও উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল মিলিয়ে মোট পাঁচজনের একটি প্রতিনিধি দল দিনহাটা মহকুমা হাসপাতাল পরিদর্শন করেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী এক মাসের মধ্যে চালু হয়ে যাবে দিনহাটা মহকুমা হাসপাতালের ডায়ালিসিস বিভাগ, এমনটাই হাসপাতালের সুপার জানিয়েছেন। দিনহাটা মহকুমা হাসপাতালের ডায়ালিসিস বিভাগ চালু হলে দিনহাটা মহকুমা সহ পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ উপকৃত হবেন বলে হাসপাতাল সূত্রে জানা গেছে।
রেজিস্ট্রেশনের জন্য নেফ্রোলজিস্ট এবং এক্সপার্ট টিম এসছে। ওনারা দেখে ছাড়পত্র দিলে ডায়ালিসিস পরিষেবা এক মাসের মধ্যে শুরু করা যাবে।
কবে থেকে চালু হবে?
প্রবাবেল ডেট স্বাস্থ্য ভবন শুরু করবে, আমরা এক মাসের মধ্যেই করতে পারবো।
কত?
স্বাস্থ্য ভবন থেকে এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে টোটাল পাঁচজনের টিম এসছে।
তাই?
হ্যাঁ, তারা প্রত্যেকটি সেট আপ এবং ইনস্ট্রুমেন্ট সব কিছুই দেখছে।